মুসলমানরা কেন গেলাম না? আমার ওলামারা কেন বললেন না, এই মুসলমান তোমরা সব ঝাঁপিয়ে পড়ো? ওই জাট, শিখ, গুজরাটি যত ভাই আছে, কৃষক ভাই আছে, বিহার, বুন্দেলখণ্ড, সমস্ত জায়গা থেকে ভারতবর্ষের মানুষ গেছে, তোমরা ঝাঁপিয়ে পড়ো। আমরা তো ওখানে টুপি পরে ওখানে লাইন লাগাতে পারতাম লক্ষ লক্ষ। ওরা বুঝতো যে না কৃষকদের পাশে মুসলমানরা আছে। আমরা করিনি। আদিবাসীদের লড়াই হচ্ছে, ওরা গুলি খাচ্ছে, আমরা যাইনি। আমরা তাদের একটা টাকাও দিইনি, এক এক লাড়ি চালও দিইনি, এক টেম্পুর ডালও দিইনি। আমরা শুধু জলসা করে গেছি। আমরা নিজের দুনিয়ায় ডুবে আছি, আমরা নিজের দুনিয়ায় ডুবে আছি। ভারতবর্ষে যে আরো শক্তি এই মোদির বিরুদ্ধে লড়ছে, আমরা তাদের সঙ্গে হাত মেলাবো না, আমরা তাদের সঙ্গে হাত মেলাবো না। আপনারা যে লড়তে যাবেন, আপনার ভাই দলিত ভাই, আদিবাসী ভাই আপনার সঙ্গে লড়াই করবে। আরএসএস তাদের তৈরি করে রেখেছে। আপনি কি করে লড়বেন? সেই ভাইগুলোকে যদি নিজের পট্টে না আনতে পারেন, আপনার লড়াই কামিয়াব হবে না। আল্লাহ রসুল অনেক হিকমত নিয়ে চলেছেন। আল্লাহ রসুলের জীবনের লড়াই দেখবেন, যখন মদিনা রাষ্ট্র কায়েম করেছিলেন, সত্তর ভাগ ইহুদিদের সঙ্গে নিয়েছিলেন, সব জাতি ধর্মের মানুষকে সঙ্গে নিয়েছিলেন। আপনার কাছে তো একটাই টিচার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কাছ থেকে কবে শিখবেন? খালি টেকনা দাড়ি টুপি নিয়ে উনি চলেননি, উনি হুদাইবার সন্ধি করেছেন, সময় নিয়েছেন, হিকমত নিয়েছেন। সবাইকে নিয়ে কি করে শক্তি সঞ্চয় করতে হয়, আপনারা তার জীবনী পড়ুন। লড়াই কি করে কখন করতে হয়। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার অবশ্যই দেবেন যখন আপনি ঘিরে ফেলবেন, যখন আপনি বিপদে আছেন, তখন আপনাকে শক্তি দেবেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই দামি মিসাইল, অ্যাটম বোমের থেকে দামি এই বোমাকে যেখানে সেখানে যখন তখন ইউজ করবেন না। তো এখন ভারতবর্ষের ঐক্য দরকার। আমি আপনাকে বলছি, কলকাতার বুকে যারা বড় বড় সমাবেশ ডাকছে না, যাবেন না। এক একটা মিটিং এ পঁচিশ তিরিশ পঞ্চাশ লাখ টাকা খরচ হয়, যত লোক যায় নিজের কাজ ফেলে লরি ভাড়া দিয়ে, আমাদের এই টাকাটা নষ্ট হয়। আপনার লড়াই পার্লামেন্টে হওয়ার কথা, পার্লামেন্টে আপনি নেই, পঞ্চায়েতে আপনি নেই, এই রাজ্যে আপনার কোনো শক্তি নেই। অতএব আপনাকে শক্তি সঞ্চয় করতে হবে। আপনারা এলাকায় কমিটি করেন। আগে মসজিদ স্বাধীন ছিল, ক্লাবগুলো সমাজসেবী ছিল, সেই জায়গায় পাড়ার যুবকরা এক কাট্টা হন, কমিটি করেন যে ভাই যে যার পার্টি করুক, কোন সরকার এলো গেল জানি না, কিন্তু আমাদের বিপদ হলে আমরা ঝাঁপিয়ে পড়বো। সেটা থানায় হোক, সেটা আদালতে হোক, সেটা হাসপাতালে হোক, আমার ভাই বিপদ হলে আমরা এক কাট্টা থাকবো। আমাদের মতো কোনো পার্টির নামে দাঙ্গা হবে না। আমরা ঘরের ভিতরে ভেঙে বসে আছি। আমরা দিল্লির সঙ্গে কি করে লড়বো, মোদির সঙ্গে কি করে লড়বো? মোদির সঙ্গে লড়ার দরকার নেই। আপনারা অন্য সম্প্রদায়ের মানুষগুলো সবাই এক হন, সবাই মোদির বিরুদ্ধে লড়ছে। এমন ভাববেন না যে সবাই মোদির পক্ষে আছে। এই পশ্চিম বাংলার আমি হিন্দুদের ধন্যবাদ দেব। আমরা মুসলমানরা তো মোদিকে ভোট দিই না, বিজেপিকে ভোট দিই না। তাহলে সত্তর পার্সেন্ট অমুসলিম তারা যদি বিজেপিকে ভোট দিত, তাহলে কবে বিজেপি সরকার হয়ে যেত? তারপরে সব হিন্দু বিজেপির নয়, সব হিন্দু আরএসএস এর নয়। এবং এত দাঙ্গা লাগানোর উস্কানি দেওয়ার, এই রিসেন্ট বাংলাদেশের ঘটনা নিয়ে এত উস্কানি দিয়েছে, এত উস্কানি দিয়েছে, তারপরেও একটাও গ্রামে কিন্তু হিন্দু মুসলমান দাঙ্গা হয়নি। আমি পুরো বাংলা ঘুরে আপনাদের বলছি, এখানকার হিন্দুরা খুব ভালো, এখানকার হিন্দুরা খুব ভালো, তারাও শান্তি চায়। আপনি হিন্দু মুসলমান সম্প্রীতি তৈরি করুন। এরকম যখন মঞ্চে প্রোগ্রাম করবেন, ভালো হিন্দু ভাই আছে, আপনারা দেখবেন ইউটিউবে বিভিন্ন জায়গায় সেকুলারিজমের পক্ষে, মুসলমানদের পক্ষে অনেক মানুষ কথা বলে, তাদেরও পাশা বসান। এই ভারতবর্ষকে বাঁচাতে হবে, এটা হিন্দু মুসলমানের সকলের দেশ। আপনি আগে নিজেরা মজবুত হন, যেই দিন লড়াই হবে সেই দিন বুক চিতিয়ে লড়াই করবেন, কিন্তু এখন কোনো লড়াই হচ্ছে না। বিল পার্লামেন্টে পাস হবে, হবে কি হবে না পরের কথা, কিন্তু আপাতত আপনাদের রাস্তা নামানোর জন্য এইটা ষড়যন্ত্র করা হয়েছে। এবং